আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে বারবার কমেন্ট করতেছেন যে গুরুজি সুপারি পড়া একটা বশীকরণ দেন, সুপারি পড়া একটা বশীকরণ দেন, সুপারি পড়া একটা একটা বশীকরণ দেন। তবে দেখেন, আমি আজকে যে বিদ্যাটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি, সুপারি পড়া বশীকরণ, এবং এটা হচ্ছে মন্ত্র। আপনারা এই বিদ্যা দিয়ে যাকে সুপারি পড়ে খাওয়াবেন সেই আপনার বশীকৃত হবে, যাকে খাওয়াবেন সেই আপনার বশীকৃত হবে। আপনারা যারা এই সুপারি পড়া বশীকরণ বিদ্যা দিয়ে কাজ করতে চান, আপনারা ধ্যান যুগে মন্ত্রটা মুখস্থ করে নেবেন। ধ্যান যুগে যখনই আপনারা মন্ত্রটা মুখস্থ করবেন তখনই আপনাদের ধ্যান থাকবে কিন্তু এই বিদ্যার পরে, এই বিদ্যা বা এই মন্ত্রের পরে আপনাদের খেয়াল খুশি সব থাকবে যে আমি এটা শিখব বা এই শিখে আমি আমার নিজের নিজের প্রয়োজনের কাজে লাগাবো। তা আপনারা যেদিনকে মুখস্থ করবেন, শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ, নবগ্রহ, অষ্টগ্রহ, এইসব গ্রহ দেখে আপনারা সকালে ঘুম থেকে উঠে পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র অবস্থায় আগরবাতি, মোমবাতি, গোলাপ জল আপনারা যে জায়গায় বসবেন ছিটিয়ে নেবেন এবং শুদ্ধ মনে বসবেন। যখনই আপনারা বিদ্যা মুখস্থ করতে বসবেন, আপনাদের মনে যেন আর কোনো বাসনা না থাকে যে আমি এ এ এ মানে আমার অমুক ডাকতে পারে, তমুক ডাকতে পারে, অমুক কথা বলতে পারে, এইগুলো যাকে না থাকে। তাই ধ্যান যুগে বিদ্যাকে মুখস্থ করবেন। এটা জাগ্রত বিদ্যা, বা সিদ্ধি করা লাগবে না, জাগানোও লাগবে না, মুখস্থ করলে কাজ হবে। তবে কে কে কোন জেলার থেকে আপনারা আমার বিদ্যা দিয়ে কাজ করতেছেন আমাকে দয়া করে কমেন্টে জানাবেন। এবং আমার এই বিদ্যাটা যদি আপনাদের কাছে ভালো লাগে, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি আজকের থেকে এই ধরনের গুরুত্বপূর্ণ পূর্ণ বিদ্যা আমি দিব।
আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ শিখতে চান আমার বাড়িতে আসবেন। আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খন্যা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। এবং আমার এই বিদ্যা দিয়ে যারা শিখে কাজ করবেন তাদের কাছে আমার অনুরোধ রইল, আমি নিয়ম সহ দিচ্ছি, তবে আপনারটা দয়া করে লাইক করবেন এবং কমেন্টে লিখে দেবেন যে কোন জেলার থেকে আপনারা করতেছেন। আর এই বিদ্যা শেখার পরে আপনারা সুপারি পড়া বশীকরণ দিয়ে আপনারা কাজ করতেছেন, কত সময়ের মধ্যে আপনারা কাজের ফল পাচ্ছেন আমাকে দয়া করে জানাবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান আপনার নিতে পারবেন। স্বামী স্ত্রী অবনিমনে আছে বা কেউ পরক্রিয়া আছে, বাড়ির জেনের সমস্যা আছে, বা জাদু করেছে, টুনা করেছে, কুহুরি করেছে, বান মারেছে, অশ্ব জুহা পাইস, যাদের মলদ্বারা থেকে রক্ত পড়ে, নালি বার হয়েছে, আপনারা দয়া করে আমার কাছে ফোন করবেন, আমি আপনাদের শিখিয়ে দেবো। আপনারা বাড়িতে বসে কাজ করবেন যাতে আপনাদের উপকার হয়। আপনারা দয়া করে বিদ্যাটা মুখস্থ হওয়ার পরে আপনারা গুরুর কাছে থেকে অনুমতি নিয়ে আপনারা কাজ করবেন। বিদ্যা বিদ্যা সুন্দর কায়দায় মুখস্থ করবেন, লাল কাপড় পরিধান করে এবং লাল কাপড় পরবেন পরবেন গায়ে দিবেন, মাথায় বাঁধবেন, তারপরে মন্ত্রটা মুখস্থ করবেন। করার পরে যখন আপনারা কাজ করবেন তখন গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের মাঝে নিয়ম সহ আমি দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ম সহ কাজ করেন। এটা হচ্ছে নিয়ম, কিন্তু কেউ নিয়ম সহ দেবে না, তবে আমি আপনাদের উপকারের স্বার্থে নিয়ম সহ দিয়ে দিচ্ছি।